নমস্কার। ভারতের Defence Research and Developmental Organisation D R D O laser অস্ত্র প্রযুক্তিতে বড় সাফল্য অর্জন করেছে। চেস বা Centre of High Energy Systems and Sciences নামের একটি বিশেষ DRDO গবেষণাগার পাঁচ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন ফাইবার লেজার তৈরি করতে সফল হয়েছে। এই উন্নতি ভারতের প্রতিরক্ষা শক্তিকে আরও শক্তিশালী করবে এবং দেশকে directed energy weapon বা ডিইডব্লিউর প্রযুক্তিতে বিশ্বমানের দেশগুলোর সাথে নিয়ে আসবে। চেস বা Centre for High Energy and Systems and Sciences হল ডিআরডিওর একটি গবেষণাগার। চেস মূলত উচ্চ শক্তির অস্ত্র ও ভবিষ্যতের প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে কাজ করে। নতুন এই laser weapon তৈরির পর DRDO ইতিমধ্যেই এএফও টেকনোলজি নামে কেরালার কোচি শহরের একটি কোম্পানির অস্ত্র বাণিজ্যের উৎপাদনের দায়িত্ব দিয়েছে। সাধারণ অস্ত্র যেমন মিসাইল ও রকেট ব্যবহার করে শত্রুর আক্রমণ প্রতিহত করা হয়। উদাহরণস্বরূপ, যদি একটি শত্রুর মিসাইল আসতে থাকে, তাহলে সেটাকে ধ্বংস করতে আরেকটি মিসাইল ছোড়া হয়, যা কাইনেটিক এনার্জির মাধ্যমে শত্রুর মিসাইলকে ধ্বংস করে। কিন্তু directed energy weapon বা ডিইডব্লিউ একেবারে ভিন্নভাবে কাজ করে। এটি কোনো ফিজিক্যাল প্রজেক্টাইল যেমন গুলি বা মিসাইল ব্যবহার না করে ফোকাস এনার্জি বিম যেমন লেজার, মাইক্রোওয়েভ বা পার্টিকেল বিম দিয়ে শত্রুদের ধ্বংস বা নিষ্ক্রিয় করতে পারে। এর ফলে শব্দ ছাড়াই নিখুঁতভাবে লক্ষ্যবস্তু ধ্বংস করা যায়, যা বিমান, ড্রোন বা মিসাইল প্রতিরোধ অত্যন্ত কার্যকর। ডিইডব্লিউ বিভিন্ন শ্রেণীতে শ্রেণীবদ্ধ করা যেতে পারে। Laser Weapon উচ্চ শক্তি সম্পন্ন লেজার বিম দিয়ে শত্রুর লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়। Microwave based weapon electromagnetic wave ব্যবহার করে ইলেকট্রনিক সিস্টেম বিকল করে দেওয়া হয়। মিলিমিটার ওয়েভ টেকনোলজি মূলত নিরাপত্তা ও ভিড় নিয়ন্ত্রণের ব্যবহৃত হয়। পার্টিকেল বিম ওয়েপন আয়না বা চার্জ পার্টিকেল বিম দিয়ে শত্রুর ইলেকট্রনিক্স ও অস্ত্র ধ্বংস করে। DRDO তৈরি পাঁচ কিলোওয়াট laser weapon প্রথম শ্রেণীর মধ্যে পড়ে এবং এটি শব্দ ও বিস্ফোরণ ছাড়াই আকাশে শত্রুদের প্রতিহত করতে পারে। ভারত দীর্ঘদিন ধরে laser weapon প্রযুক্তি নিয়ে গবেষণা করছিল। তবে এতদিন পর্যন্ত ভারত ইলেকট্রনিক্স লিমিটেড মাত্র দু কিলোওয়াট ক্ষেপণাস্ত্রের laser weapon তৈরি করেছিল। কিন্তু এবার ডিআরডিওর পাঁচ কিলোওয়াট laser weapon ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা নতুন দিগন্ত খুলে দিয়েছে। যদি ভারত আরও শক্তিশালী laser weapon তৈরি করতে পারে, তাহলে ব্যয়বহুল Russian S four hundred air defence সিস্টেমের উপর নির্ভরতা কমবে। এস ফোর হান্ড্রেড শত্রুর মিসাইল ধ্বংস করতে ইন্টারসেপ্টর মিসাইল ছোড়ে, যা খুব ব্যয়বহুল। প্রতিটি মিসাইল ছোড়ার খরচ কয়েক মিলিয়ন ডলার পড়ে, যা দীর্ঘমেয়াদী প্রতিরক্ষার জন্য অত্যন্ত ব্যয় সাপেক্ষ। কিন্তু laser weapon অনেক সাশ্রয়ী, যেমন ইউকের ড্রাগন ফায়ার laser weapon এবং আমেরিকার হেলিওস laser weapon মাত্র এক ডলার প্রতি শট খরচে ড্রোন বা মিসাইল ধ্বংস করতে পারে। ইউকে এমনকি দাবি করছে যে তাদের laser weapon একটি ড্রোন ধ্বংস করতে একটি পিৎজার দামের সমান খরচ করে। এই অস্ত্রগুলো পঞ্চাশ কিলোওয়াট বা ষাট কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন, যা প্রমাণ করে উচ্চ ক্ষমতার laser weapon ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের জন্য অপরিহার্য। যদি ভারত ভবিষ্যতে একশো কিলোওয়াট বা তার বেশি ক্ষমতা সম্পন্ন laser weapon তৈরি করতে পারে, তাহলে প্রতিরক্ষা ব্যয় অনেকটা কমবে এবং দেশের নিরাপত্তা আরও শক্তিশালী হবে। ভারত শুধুমাত্র পাঁচ কিলোওয়াট laser weapon থেমে নেই, আরও উন্নত লেজার প্রযুক্তি নিয়ে এখন কাজ চলছে। প্রজেক্ট durga টু, যা একশো কিলোওয়াট laser weapon তৈরি করার জন্য DRDO গবেষণার প্রকল্পে রয়েছে। প্রজেক্ট ত্রিনেত্রা নতুন প্রজন্মের লেজার প্রযুক্তি নিয়ে গবেষণা চালাচ্ছে। প্রজেক্ট কালি বা kilo ampere linear injector D R D O ও বিএআরসির যৌথ প্রকল্প, যা শত্রুদের দীর্ঘ পাল্লার মিসাইল ধ্বংস করতে সক্ষম। এই উন্নয়নগুলির মাধ্যমে ভারতের দ্রুত laser weapon প্রযুক্তি অগ্রগতি করছে। ভবিষ্যতে ভারত যদি উচ্চ ক্ষমতার laser weapon তৈরি করতে পারে, তবে দেশের প্রতিরক্ষা আরও স্বনির্ভর হবে এবং বিদেশি অস্ত্রের উপর নির্ভরতা কমে যাবে। পাঁচ কিলোওয়াট laser weapon ভারতের প্রতিরক্ষার একটি বড় প্রযুক্তিগত অগ্রগতি। ভবিষ্যতে আরও শক্তিশালী laser weapon তৈরি হলে ভারত বিশ্ব অন্যতম প্রধান laser weapon শক্তিতে পরিণত হতে পারে। এটি খরচ সাশ্রয়ী, নির্ভুল এবং দ্রুতগতির প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত করে, যা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে ভারতের অবস্থান আরও শক্তিশালী করবে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।